খবরটা হুনছেননি? ফক্কর জামান ইউনুসারে সাফ কইয়া দিছে, হয় বাঙালদের বিজয়ের মাসে ইলেকশন দাও, নইলে গদি ছাড়ো। জন্মে ঠিক থাকলে এক মুখে ইলেকশন নিয়ে আবোল তাবোল কও কেন? কুত্তায় লেজ নাড়াইব কি, এখন দেহি লেজে কুত্তা নাড়ায়। 2 দিন আগে আতকা মাঝরাইতে যমুনায় হাজির ফক্কর। কোনো বনিতা না কইরা ইউনুসারে কইল, চাইলে আগস্ট মাসের 5 তারিখেই গদিতে বইতে পারতাম, তোমারে ভদ্রলোক মনে করছিলাম, ভুল। তুমি আসলে পাকিগো নাতি পুতি টুকায় আর মাথা নষ্ট খেলাফতিদের দাবার গুটি ছাড়া আর কিছুই না, আর সাদা চামড়াগো দালাল। ভালো মানুষই দেখাইবার গিয়া তোমার কাছে বারবার বেইজ্জতি হইলাম। এখন মনে হইতাছে পুরাটাই ভুলের উপর দিয়া গেল। তোমার নাম দাম খেতাব আর সাদা চামড়ার লোকগুলান এইসবের খপ্পরে পইরা এত বড় আকামটা করলাম, আর তোমার সিন্ডিকেটের মেম্বার ফলকার ট্যুর কইরা বেড়াইতেছে, আমারে নাকি ধমক দিয়া রাজি করাইছে। রিস্ক নিয়া কামটা করলাম, এখন ক্রেডিট নেবার চায় হগলতে। ফুটানি কইরা তুমিও মাথা নষ্ট টুকাই ডারে বানাও মাস্টার মাইন্ড। সহ্যের কিন্তু একটা সীমা আছে। সোনার দেশডারে তুমি ফিলিস্তিনের গাজা বানাইয়া ছাড়বা। এক নিঃশ্বাসে কথাগুলন কইয়া ফক্কর জামান যেই একটু থামল, সুদিনুচ মুখ খুলতে চাইল। ফক্কর ভারী গলায় দিল ধমক, আর ডেট ফেল ইউনুচ্চা সিটাইয়া উঠল। ফক্কর কইল, সোনার বাংলাডারে একটা এনজিও বানাইয়া ফেলাইছো, জাতীয় বেয়াদব বেত্তমিজ গোষ্ঠী তৈয়ার করছো, দেশরে বানাইছো লিমিটেড কোম্পানি। তুমি একটা বিশ্ব বাটপার, কথা বেইচ্চা আর খয়রাতি কইরা চলো, স্বভাব চরিত্র জুইতেন না। তোমার খাসিলত বুইজা তোমার সার্গেদরা দেশ জুইরা রেপ কইরা বেড়াইতেছে। ফক্কর বড় একটা খিস দিয়া কইল, বাঙাল মুলুকের মা বোনগো গনিমতের মাল মনে করনি মিয়া, এনাফ is enough. ভারী বুটের আওয়াজ তুইলা চইলা যাইতেই পাশের রুম থেকে চামচা কয়টা আইল। মাফুইজা কইল, কি হইছে স্যার? উর্দিওয়ালা উল্টাপাল্টা কিছু কইছেনি স্যার? আপনি কইলে ব্যবস্থা নেই, বেটা উত্তর পাড়ায় ঢুকবার পারবো না। সিভিল ও মিলিটারির জয়েন্ট রেভলিউশনের মাধ্যমে ভোরের আলু ফোটার আগেই খেলাফত প্রতিষ্ঠার ব্যবস্থা করি। ইনকিলাব জিন্দাবাদ। মাথা নিচ কইরা দুই হাত দিয়া চাইপা ধইরা রাখছিল ইনুইচ্চা। উন্মাদটার কথা অহনার সহ্য হয় না। কয়টা বইয়ের ভূমিকা পইরা পালনবাদ শ্রাদ্ধবাদ কি সব কইয়া বেড়ায়। ছাগলগুলোর সর্দার হিসাবে রাম ছাগল হইয়া গেছি। সুদিন্নুচ ডান হাত উঁচা কইরা থামতে আর হকগোল রে রুম থেকে যাইতে ইশারা করল। তারপর আপন মনে গুনগুন শুরু করতে লাগলো, আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমারে কেউ, আমারে কেউ ছুঁইও না গো সজনী, আমারে কেউ ছুঁইও না গো সজনী।
প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।